কেউ 1 লাখ দিতে হবে।
আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু সব থেকে বড় চাঞ্চল্যকর খবর, দীপক অধিকারী কর্মী সভা থেকে কেশপুরের বিধায়িকা রাজ্যের মন্ত্রী শিউলি সাহা কিন্তু সরাসরি কিন্তু খবর টেনে আমরাই দেখাচ্ছি। কেশপুর বিধানসভার বিধায়িকা শিউলি সাহা তিনি বলছেন যে দীপক অধিকারীকে লোকসভায় কেশপুর নিয়ে কথা বলতে হবে, এমন কিছু কেশপুরের উন্নয়নের কাজ রয়েছে এবং সেই কাজ দীপক অধিকারীর মানে সাংসদ ছাড়া, সাংসদের উন্নয়ন তহবিল ছাড়া কিন্তু সেই কাজ হবে না কেশপুরের ব্রিজ থেকে এবং তার সঙ্গে কিন্তু মহিলা কলেজ দীপক অধিকারী প্রার্থীর সামনে কিন্তু তুলে ধরলেন কেশপুরের বিধায়িকা শিউলি সাহা। কেশপুরের মানুষ দীপক অধিকারীর সঙ্গে আছে, কিন্তু যারা বড় বড় পদ নিয়ে রয়েছে তারা কত ভোটে লিড দিবে তা কিন্তু বলতে হবে। এই মুহূর্তে সরাসরি কর্মী সভায় বক্তব্য রাখছেন দীপক অধিকারী কাছে শিউলি সাহা, আর সেই চিত্র খবর টেনের ক্যামেরা পার্সন সরাসরি আপনাদেরকে কিন্তু দেখাচ্ছে।
তো ছড়াতে জানে, মাথা নত করতে জানে। কিন্তু দেবকে আমি বলবো, দেব তোমার এই জন্মভূমি, তোমার বাপ ঠাকুরদার এই কেশপুর, তোমার 19-এও দিয়েছে, 14-তেও দিয়েছে, নিশ্চিত থাকো 24-এও দেবে। কিন্তু যারা যারা অনেক বড় বড় দায়িত্বে আছে, অনেক বড় বড় কথা বলেন, তাদেরকেও দেবকে দিতে হবে। আমি 1 লাখ দেবো কেশপুর, তাহলে সবং, পিংলা, ঘাটাল, গড়বেতা সবকেই, দাসপুর সবকেও 1 লাখ দিতে হবে। আর তার সঙ্গে দেবের কাছে আমার আবেদন থাকবে, দেবের কাছে আমার আবেদন থাকবে, দেব তুমি পার্লামেন্টে যাবে, দিদি তোমার কথা রেখেছে, না চাইতে কেশপুরকে তুমি দিয়েছো, ঘাটাল মাস্টার প্ল্যান তোমার উন্নয়নের পসরা তুমি আমাদেরকে দিয়েছো, তেমনি আমার অনেক ব্রিজ দরকার, যে ব্রিজের সেন্ট্রালের সাহায্য ছাড়া হয় না। 1 আর 2-এর সংযোগ প্রায় কয়েক কোটি টাকা লাগবে, বারবার দেওয়ার পরও পাইনি। আমরা ডেবরার সঙ্গে আমাদের যে 14-12-র যে সংযোগ, যে ব্রিজ, সেটার দরকার, যার জন্য আমাদের হয়তো 50 কিলোমিটার আমার ঘুরে যেতে হবে না, আমাদের অ্যাম্বুলেন্স নিয়ে। জয়ের টিকা দেবের কপালে এঁকে দিয়েছে কেশপুর, জয় তো আমাদের হবেই। আর দেব মানে তো বলেছেন ঠাকুর, দেবদার জয়ের টিকা নিয়ে দিদির কাছ থেকে এসছে। দিদি এত পরে, এত সবের পরও যখন তিনি বাংলাকে রক্ষা করছেন, তেমনি আমাদের দেবকেও বলার থাকলো কেশপুরের ডেভেলপমেন্টটা জেলা পরিষদ, বিধানসভা, মানে আমাদের সরকার এবং পার্লামেন্ট থেকেও তুমি আনার ব্যবস্থা করো। আমাদের একটা মহিলা কলেজ দরকার, আমাদের একটা মহিলা কলেজ দরকার, কয়েকটা ব্রিজ দরকার। তুমি এর জন্য আমি জানি, কারণ কেশপুরের জন্য তুমি লড়াই করো, আর তুমি আমাদের এখানকার ছেলে, ফলে আর বেশি কিছু বলবো না। কেশপুর তোমার সাথে আছে, সাথে ছিল, আগামী দিন সাথে থাকবে। প্রত্যেক বুথ সভাপতি, প্রত্যেক অঞ্চল সভাপতি শিউলিদি কি বললো, আদার্স কি বললো ভাববেন না। আজকে গিয়ে শুধু দিদির মুখটা দেখবেন আর তৃণমূলের সিম্বলটা দেখবেন আর আমাদের প্রার্থীদের এটা ভেবেই ভোট করবেন, এটা আপনাদের বলবো। শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত।